যাই কোরআন শরীফ পড়ে যাই।
এই না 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 না, তুই যাস না, তোকে আমি এখন আরাম দিচ্ছি, তাও তুই কোরআন শরীফ পড়তে যাস না, তুই আমার কথা শোন।
Assalamualaikum.
Waalaikumsalam.
আব্বু বসে রয়েছে, কোরআন শরীফ পড়বে না?
তুমি যাও, আমি আসছি।
আচ্ছা আমি ওযু করতে গেলাম, তুমি আসো।
আচ্ছা,
তুই এখন কোরআন শরীফ পড়তে যাস না, তুই যেটা করছিস ওইটাই করে। এই মোবাইলে ইউটিউব দেখে বিনোদন নে, কোরআন শরীফ পড়ে লাভ কি? কোনো লাভ নেই।
আজকে কোরআন শরীফ পড়তে ভালো লাগছে না, ইউটিউবে কি সুন্দর ভিডিও দেখছি, আরেকদিন পড়বো।
এই তো আমার ফাঁদে পড়ে গেছে, আমার ফাঁদে পড়ে আমল থেকে বঞ্চিত হয়ে গেল। এখন ইউটিউব দেখছে, আর এই ইউটিউব দেখলে তো পাপ হবে, আর আমি তো সফল হয়ে যাব।
ছেলে মেয়ে এত করে বলছে কোরআন শরীফ পড়ার কথা, যাই কোরআন শরীফ পড়ে যাই।
এই না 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 না, তুই যাস না, তোকে আমি এখন আরাম দিচ্ছি, তাও তুই কোরআন শরীফ পড়তে যাস না, তুই আমার কথা শোন। তোকে আমি আরাম দেব, কিন্তু আমার কথা শুনতে হবে। এই তো তোকে আরাম দিলাম আর তুই ঘুমিয়ে গেলি, তোর আর স্মরণ নেই যে কোরআন শরীফ পড়তে হবে। তুই তো আমার ফাঁদে পড়ে গেছিস, আর আমি তো সফল হয়ে গেছি।
আব্বু, তুমি মোবাইল দেখছো, আজকে শুক্রবার, তুমি কোরআন শরীফ পড়বে না?
আজকে কোরআন শরীফ পড়তে ভালো লাগছে না,
এ আবার কেমন কথা?
এই যে পদ্মা সেতুর উদ্বোধন হচ্ছে, কি সুন্দর ভিডিও দেখছি।
আরে এটা আজকে সারাদিনই চলবে, তো তুমি কোরআন শরীফ পড়ে তারপরে দেখো।
আগামী আমি আগামী শুক্রবার পড়বো না, আজকে ভিডিওগুলো দেখি, খুব ভালো লাগছে।
না বাবা, এটা এটা ভালো কথা না। মিজান ছোট হয়ে ও পড়ছে আর তুমি পড়বা না, এ আবার কেমন কথা?
ও পড়ুক, আমি আগামী শুক্রবার পড়বো।
না, তুমি এখন আমার সাথে কোরআন শরীফ পড়তে আসবা।
আচ্ছা তুমি যাও, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
আমার ফাঁদে যে পড়ে সে কখনো ভালো কাজ করতে পারে না, সে শুধু খারাপ কাজই করে। এই আরসি আরসি করতে করতে আজকে আমি সারাদিন তোকে এই মোবাইল দেখাবো, নামাজ পড়তে বা কোরআন শরীফ পড়তে দিব না।
আব্বু আব্বু ওঠো, তুমি ঘুমা গেল কখন?
হুম হুম
বললো আসবো আর আসলো না।
আমি কখন যে ঘুমাই গেছি বুঝতে পারি নাই।
তোমার পেছনে মনে হয় শয়তান লাগেছে, আগে শয়তান তাড়ানে দোয়া পড়ো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
একে তো আমি আমার ফাঁদে ফেলতে পারলাম না। এই আল্লাহর একটা খাস বান্দা, তাই আমি এর কাছে যাইতে পারলাম না। এই আমলটা করেই ফেললো, কিন্তু আমার থেমে থাকলে চলবে না, আমি অন্য কাউকে আমার ফাঁদে ফেলবো। <laughs>